তামাম পৃথিবী আমার আল্লাহ রেডিমেড কম সময় নিয়ে বানাইছে। আসমানের উপরে আসমানের নিচে, জমিনের উপরে জমিনের নিচে, তামাম পৃথিবীটা আমার আল্লাহ মাত্র ছয় দিনে বানাইছে। বুঝে থাকলে আওয়াজ দেয়া বলেন কয় দিনে? আমার আল্লাহ মানুষদেরকে বলে, মানুষের আরে যা ভাবতেছো তা না, আমি আল্লাহ তামাম পৃথিবী যদিও ছয় দিনে বানাইছি, কিন্তু ছোট্ট সাড়ে তিন হাত বডির মানুষ আমি আল্লাহ ছয় দিন বারো দিন আঠারো এক মাস দুই মাস তিন মাসে নয়, আমি আল্লাহ এই মানুষটা বানাইতে গিয়া দশটা মাস সময় নিছি। বলেন কয় মাস? তাহলে সময় নিয়ে বেশি বানাইলে ওই জিনিসের দাম বেশি, কথা কন। আল্লাহ তাআলা তামাম পৃথিবীটা কম সময় বানাইছে আর মানুষটা বড় লম্বা সময় বানাইছে। তাহলে মানুষের শ্রেষ্ঠত্ব দুনিয়ার চাইতে বেশি পাইলাম কি পাইলাম না? দ্বিতীয় আমার আল্লাহ বলতেছে, তামাম পৃথিবী যা দেখতেছ আমি আল্লাহ তামাম পৃথিবীটা বানাইছি কোন ফায়া কোন বইলা, বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমি আল্লাহ মানুষ তোমাদের কি কোন ফায়া কোন বইলা বানাই নাই, আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি খলাকতু বিয়াদাই। আল্লাহু আকবার। এর জঙ্গলদের মুসলমান আওয়াজ দিয়া এখন আল্লাহু আকবার। আল্লাহ বড় কুদরতি হাত দিয়া আমাদেরকে বানাইছে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কত দামি, এই দামি হাত দিয়া বান্দার কপালটা বানাইছে। যেই বান্দা এই দামি কপাল দিয়া আমার মালিককে একটা সিজদা দে, আর সিজদায় গিয়া যখন বলে সুবহান রাব্বিয়াল আলা, বলেন না সুবহানা, আর জোরে বলেন সুবহান রাব্বিয়াল আলা, আমার বান্দার আরশের মধ্যে জোশ উঠা যায়। আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দেয়া বলে, এই ফেরেশতারা আমার নূরের তৈরি আরশে আজিম ভালো লাগে না, আমার নূরের তৈরি ফেরেশতা তোমাদেরকে ভালো লাগে না, আমার আসমান জমিন গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য কিছুই ভালো লাগে না, আমার কাছে ভালো লাগে মুমিনের কলব। আল্লাহু আকবার। এ মুসলমান আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ কত দামি, আমার আল্লাহর বসত হইল মুমিনের কলব।
আমার আল্লাহ বসত হইল মুমিনের কলব।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যেই মুমিন দামি কপাল দিয়া সিজদা দেয়, এই মুমিনের দাম হলো কত বেশি?
যেই মুমিন দামি কপাল দিয়া সিজদা দেয়, এই মুমিনের দাম হলো কত বেশি?
কয় তামাম পৃথিবীর চাইতে বেশি, আল্লাহর তৈরি ফেরেশতাদের চাইতেও বেশি এই মানুষের দাম।
তামাম পৃথিবীর চাইতে বেশি, আল্লাহর তৈরি ফেরেশতাদের চাইতেও বেশি এই মানুষের দাম।
কথা কন।
কথা কন।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা শ্রেষ্ঠত্ব দিছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা শ্রেষ্ঠত্ব দিছেন।
একটা শ্রেষ্ঠত্ব দাম বেশি দিয়া বানাইছে কাদেরকে?
একটা শ্রেষ্ঠত্ব দাম বেশি দিয়া বানাইছে কাদেরকে?
মানুষ জোরে বলেন কাদেরকে?
মানুষ জোরে বলেন কাদেরকে?
এক নাম্বার শ্রেষ্ঠত্ব আল্লাহ বেশি সময় নিয়ে বানাইছে মানুষদেরকে।
এক নাম্বার শ্রেষ্ঠত্ব আল্লাহ বেশি সময় নিয়ে বানাইছে মানুষদেরকে।
দুই নাম্বার শ্রেষ্ঠত্ব হইল আমার আল্লাহ এত দামি এত দামি, এই আল্লাহ তার কুদরতি হাত দিয়া তার গোলামদেরকে বানাইছে।
দুই নাম্বার শ্রেষ্ঠত্ব হইল আমার আল্লাহ এত দামি এত দামি, এই আল্লাহ তার কুদরতি হাত দিয়া তার গোলামদেরকে বানাইছে।
এবার আসেন আমরা তিন নাম্বার বৈশিষ্ট্যটা জানি।
এবার আসেন আমরা তিন নাম্বার বৈশিষ্ট্যটা জানি।
আমার আল্লাহ মানুষের তিন নাম্বার শ্রেষ্ঠত্ব, মানুষ বড় শ্রেষ্ঠ।
আমার আল্লাহ মানুষের তিন নাম্বার শ্রেষ্ঠত্ব, মানুষ বড় শ্রেষ্ঠ।
বলেন মানুষ কি?
বলেন মানুষ কি?
মানুষ কি?
মানুষ কি?
এই শ্রেষ্ঠ মানুষের তিন নাম্বার বৈশিষ্ট্য বলতে গিয়া চার চারটা কসম খাইছে, খারাপ লাগে?
এই শ্রেষ্ঠ মানুষের তিন নাম্বার বৈশিষ্ট্য বলতে গিয়া চার চারটা কসম খাইছে, খারাপ লাগে?
আর একটু সময় চালামো ইনশাল্লাহ।
আর একটু সময় চালামো ইনশাল্লাহ।
ওয়াত্তিনি ওয়াজ-যাইতুন ওয়াতুর সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। ওয়াত্তিন ওয়াজ-যাইতুন। আল্লাহ এই জায়গায় তিন ফল আর জাইতুন ফল, দুই দুইটা ফলের কসম খাইছে।
আল্লাহ এই জায়গায় তিন ফল আর জাইতুন ফল, দুই দুইটা ফলের কসম খাইছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোনো বিষয়, যখন কোনো জিনিস, যখন কোনো ফল, যখন কোনো নাম নিয়ে কসম খায়, আল্লাহ তাআলা বুঝাইতেছেন এই কসম খাওয়ার পিছনে একটা কারণ আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোনো বিষয়, যখন কোনো জিনিস, যখন কোনো ফল, যখন কোনো নাম নিয়ে কসম খায়, আল্লাহ তাআলা বুঝাইতেছেন এই কসম খাওয়ার পিছনে একটা কারণ আছে।
আমি অনেক দামি একটা বিষয় আলোচনা করব।
আমি অনেক দামি একটা বিষয় আলোচনা করব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিষয়টা হইলো আপনাদেরকে বুঝাই।
বিষয়টা হলো আপনাদেরকে বুঝাই।
আপনি বললেন আমি জঙ্গল দিয়ে বাজারে যাবো, পরবর্তী আবার করলেন খোদার কসম আমি জঙ্গলদির বাজারে যাবো।
আপনি বললেন আমি জঙ্গল দিয়ে বাজারে যাবো, পরবর্তী আবার বললেন খোদার কসম আমি জঙ্গলদির বাজারে যাবো।
তাহলে আগের কথার চাইতে পরের কথার দাম কম না বেশি?
তাহলে আগের কথার চাইতে পরের কথার দাম কম না বেশি?
কারণ এই জায়গায় কসম খায়া লইছে, এই কথাটা পাওয়ার দিয়া লইছে।
কারণ এই জায়গায় কসম খায়া লইছে, এই কথাটা পাওয়ার দিয়া লইছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে কোরআনুল কারিমে যেই যেই জায়গার ভিতরে কসম খাইছে, এক নাম্বার ব্যাখ্যা হইল আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জিনিসের দাম বাড়াইছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে কোরআনুল কারীমে যেই যেই জায়গার ভিতরে কসম খাইছে, এক নাম্বার ব্যাখ্যা হইল আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জিনিসের দাম বাড়াইছে।
দ্বিতীয় কথা হইল পরবর্তী যেই কথাটা বলবেন ওই কথার ভিতরে আগ্রহ বাড়াইছে।
দ্বিতীয় কথা হইল পরবর্তী যেই কথাটা বলবেন ওই কথার ভিতরে আগ্রহ বাড়াইছে।
বলেন কি বাড়াইছে?
বলেন কি বাড়াইছে?
আগ্রহ। যদি কয় একটা কথা কমু, খোদার কসম এমন একটা দামি কথা কইমু, তাহলে দুইটার মধ্যে পার্থক্য আছে না নাই?
আগ্রহ। যদি কয় একটা কথা কমু, খোদার কসম এমন একটা দামি কথা কইমু, তাহলে দুইটার মধ্যে পার্থক্য আছে না নাই?
আপনাদের ভালো লাগতেছে না, ওখানে সটকা সটকা হয়ে বইছেন, সটকা সটকা হয়ে বইছেন না।
আপনাদের ভালো লাগতেছে না, ওখানে সটকা সটকা হয়ে বইছেন, সটকা সটকা হয়ে বইছেন না।
প্রত্যেকটা জিনিসের একটা দাম আছে না নাই?
প্রত্যেকটা জিনিসের একটা দাম আছে না নাই?
ভালো লাগার দাম আছে না নাই?
ভালো লাগার দাম আছে না নাই?
এই জায়গাটা, এই জায়গার দাম আছে না নাই?
এই জায়গাটা, এই জায়গার দাম আছে না নাই?
এই প্রতিদিন ইশার নামাজের পরে ফাজাইলে আমল একটা কিতাব পড়া হয় কি হয় না?
এই প্রতিদিন এশার নামাজের পরে ফাজাইলে আমল একটা কিতাব পড়া হয় কি হয় না?
জোরে কোন তাবলিগি মানুষ হাত তুলে কোন পড়া হয় কি হয় না?
জোরে কোন তাবলীগি মানুষ হাত তুলে কোন পড়া হয় কি হয় না?
প্রতিদিন এশার নামাজের পরে একটা কিতাব আছে ফাজাইলে আমল, পড়া হয় কি হয় না?
প্রতিদিন এশার নামাজের পরে একটা কিতাব আছে ফাজাইলে আমল, পড়া হয় কি হয় না?
ওই ফাজাইলে আমলের মধ্যে হাদিসটা আছে, দয়া নবীর কাছে যাইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মধ্যে সবচাইতে দামি জায়গা কোনটা?
ওই ফাজাইলে আমলের মধ্যে হাদিসটা আছে, দয়া নবীর কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মধ্যে সবচাইতে দামি জায়গা কোনটা?
দয়ার নবী বলে, দুনিয়ার মধ্যে সবচাইতে দামি জায়গা হলো ওই জায়গা যেই জায়গার ভিতরে আল্লাহ আল্লাহর নামের জিকির করা হয়।
দয়ার নবী বলে, দুনিয়ার মধ্যে সবচাইতে দামি জায়গা হলো ওই জায়গা যেই জায়গার ভিতরে আল্লাহ আল্লাহর নামের জিকির করা হয়।
সুবহানাল্লাহ। তাহলে এটা আজকে জিকিরের মজলিস, কথা কন ঠিক কিনা?
সুবহানাল্লাহ। তাহলে এটা আজকে জিকিরের মজলিস, কথা কন ঠিক কিনা?
আপনারা একটু আগায় আগায় বসবেন, আমি আপনাদেরকে একটু ভালো লাগার জন্যে।
আপনারা একটু আগায় আগায় বসবেন, আমি আপনাদেরকে একটু ভালো লাগার জন্য।
আচ্ছা, যখন মানুষ তরু তরকারি লাগায় এর আগে ক্ষেতটা পরিষ্কার করে না, একটু আলবায় না, একটু আগাছা পরিষ্কার করে?
আচ্ছা, যখন মানুষ তরু তরকারি লাগায় এর আগে ক্ষেতটা পরিষ্কার করে না, একটু আলবায় না, একটু আগাছা পরিষ্কার করে, ইনশাল্লাহ একটু সামনে আগে যাই গেলে যদি চলে যান আমার দাবি আছে, যায় না মেহরবানি করে।
ইনশাল্লাহ একটু সামনে আগা যায় গেলে যদি চলে দেন আমার দাবি আছে, যায় না মেহরবানি করে। আফসোস করবেন কিন্তু যারা চলে দেবো, আফসোস করবেন ইনশাআল্লাহ।
আফসোস করবেন কিন্তু যারা চলে যাবো আফসোস করবেন ইনশাআল্লাহ।
জিন্দগি তোর যাইরে ফাঁকি দিয়া রে সোনারা দো, জিন্দগি তোর যায় ফাঁকি দিয়া। কথা কন। আল্লাহ আল্লাহ জপরে মন, আল্লাহ করো জপনা, আল্লাহর নামটি না জপিলে, আল্লাহর নামটি না জপিলে দিল তো জিন্দা হইবে না। আল্লাহ আল্লাহ জুড়ে বলেন, আল্লাহ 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 আল্লাহ, একসাথে আল্লাহ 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 আল্লাহ। ডুবলো বেলা দেখনা চাহিয়া, ডুবলো বেলা দেখনা চাহিয়া, পর পারের ডাক পড়িলে, পর পারের ডাক পড়িলে পার হইবি কি দিয়া। আল্লাহ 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 আল্লাহ। না ভাল লাগে না আপনাদের? আল্লাহ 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 আল্লাহ। ইব্রাহিম তো নবী ছিল, নমরুদ আগুনে দিল। ইব্রাহিম তো নবী ছিল তো আগুনে দিল, আগুন হইল ফুল বাগিচায়, আগুন হইল ফুল বাগিচা, পশম কেনে পুরল না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ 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 কর জপনা। আল্লাহর নামটি না জপিলে দিল তো জিন্দা হইবে না। আল্লাহ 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 আল্লাহ। ইউনুস নবী মাসের পেটে, ইউনুস নবী মাসের পেটে ছিলেন যখন দরিয়াতে, ইউনুস নবী মাসের পেটে ছিলেন যখন দরিয়াতে, রইলেন ইউনুস মাসের পেটে, হজম কেনে হইল না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝিতে পারে না। কাউরে রাখো তুমি বাস্তলাতে, কাউরে রাখো বালাখানায়। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝিতে পারে না। আল্লাহ জবান খুলে আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে এই জায়গার দাম আছে না নাই? আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের ফেরেশতাদেরকে বলে, রহমতের ফেরেশতারা আজকে এই জায়গায় কেন গুঞ্জন, এত আওয়াজ? বলেন আমার আল্লাহ কি দেখে না? আমার আল্লাহ কি জানে না? এরপরেও রহমতের ফেরেশতাদেরকে ডাক দেয়া বলে, রহমতের ফেরেশতারা জঙ্গল দির ময়দানে আজকে কেন গুঞ্জন আওয়াজ? আল্লাহ ডাক দেয়া বলে, ফেরেশতারা জবাব দেয়, ও রব্বে কারীম, আপনার কিছু মহাব্বতের বান্দারা কোরআনের জন্য পাগল হইয়া, নবীর প্রেমে পাগল হইয়া, মৃত্যুর ভয়ে, কবরের ভয়ে, জাহান্নামের ভয়ে বয়ান শুনে চোখের পানি ফালায় আর কোরআন তেলাওয়াত শুই না, আপনার নবীর প্রেমে পাগল হইয়া বয়ান শুনে। আল্লাহ বলে, আমার দেখছে বলে না, জাহান্নাম দেখছে বলে না, আমি যে নাজ নিয়ামত পূর্ণ জান্নাত বানাইলাম দেখছে না। বলে আপনাকেও দেখে নাই, আপনার জাহান্নাম দেখে নাই, আপনার জান্নাতও দেখে নাই। বলে আর পরেও বান্দারা যেহেতু পাগল পারা আমার জন্যে, বান্দারা যদি আমাকে দেখতো কেমন পাগল হইতো। বলে দুনিয়ার সব চেহারা এক সিজদায় জীবন কাটাইয়া দিত।
আল্লাহ বলে ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, এই ময়দানে যারা আসবে আখিরি বান পর্যন্ত যারা থাকবে, আমি তাদের গুনাহগুলি মাফ করতেই থাকবো, করতেই থাকবো, করতেই থাকবো, যতক্ষণ পর্যন্ত নিষ্পাপ না হয় আমি তাদের গুনাহগুলি মাফ করে দিলাম।
আল্লাহ বলে ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, এই ময়দানে যারা আসবে আখিরি বান পর্যন্ত যারা থাকবে আমি তাদের গুনাহগুলি মাফ করতেই থাকবো, করতেই থাকবো, করতেই থাকবো, যতক্ষণ পর্যন্ত নিষ্পাপ না হয় আমি তাদের গুনাহগুলি মাফ করে দিলাম।
আর জোরে সুবহানাল্লাহ।
আর সুবহানাল্লাহ।
তাইলে বলেন এই জায়গায় আসলে লাভ না ক্ষতি?
তাইলে বলেন এই জায়গায় আসলে লাভ না ক্ষতি?
তাহলে যারা মেলার মধ্যে আছে, বাজারে আছে, তাদের কোনো গুনাহ নাই।
তাহলে যারা মেলার মধ্যে আছে, বাজারে আছে, তাদের কোনো গুনাহ নাই।
নিষ্পাপ ফেরেশতা, এখন গুনাহ নাই।
নিষ্পাপ ফেরেশতা, এখন গুনাহ নাই।
এর লেগে এরা কইতে মেলার মধ্যে সারা জীবন বাজার পাইলা, মেলা পায় না, সারা জীবন মেলা পাইলা, বাজার পাইলা, কিন্তু মাহফিল বছরে একবার।
এর লেগে এরা কইতে মেলার মধ্যে সারা জীবন বাজার পাইলা, মেলা পায় না, সারা জীবন মেলা পাইলা, বাজার পাইলা, কিন্তু মাহফিল বছরে একবার।
দিলটারে বুঝা মন, মৃত্যুর সময় আসলে আজরাইলকে ফাঁকি দেওয়া যাবে না।
দিলটারে বোঝা মন, মৃত্যুর সময় আসলে আজরাইলকে ফাঁকি দেওয়া যাবে না।
কথা কন।
কথা কন।
আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের জন্য, ভালো মানুষের জন্য শ্রেষ্ঠত্ব মানুষের তিন নাম্বার শ্রেষ্ঠত্ব বর্ণনা করতে গিয়া কয়টা কসম খাইছে বলেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের জন্য, ভালো মানুষের জন্য শ্রেষ্ঠত্ব মানুষের তিন নাম্বার শ্রেষ্ঠত্ব বর্ণনা করতে গিয়া কয়টা কসম খাইছে বলেন?
চারটা। দুইটা বলছি, একটা তিন ফল, একটা জাইতুন ফল।
চারটা। দুইটা বলছি, একটা তিন ফল, একটা জাইতুন ফল।
এরপরে আল্লাহ বলতেছে ওয়াতিনি ওয়াজ জাইতুন ওয়া তুরি সিনিন, একটা পাহাড়ের কসম খাইলেন।
এরপরে আল্লাহ বলতেছে ওয়াতিনি ওয়াজ জাইতুন ওয়া তুরি সিনিন, একটা পাহাড়ের কসম খাইলেন।
এরপরে আল্লাহ বলেন ওয়াতিনি ওয়াজ জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন, একটা জায়গা শহরের কসম, মক্কা নগরী, নিরাপদ মক্কা নগরীর কসম খাইয়া আমার আল্লাহ বলতেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
এরপরে আল্লাহ বলেন ওয়াতিনি ওয়াজ জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন, একটা জায়গা শহরের কসম, মক্কা নগরী, নিরাপদ মক্কা নগরীর কসম খাইয়া আমার আল্লাহ বলতেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ বলে তামাম পৃথিবী কত সুন্দর করে বানাইছি, কিন্তু আমি আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে সার্টিফিকেট দিয়া দিলাম, মানুষের চাইতে সুন্দর আমি কিছুই বানাই নাই।
আল্লাহ বলে তামাম পৃথিবী কত সুন্দর করে বানাইছি, কিন্তু আমি আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে সার্টিফিকেট দিয়া দিলাম, মানুষের চাইতে সুন্দর আমি কিছুই বানাই নাই।
তাহলে মানুষ বলেন শ্রেষ্ঠ, কথা কন মানুষ কি?
তাহলে মানুষ বলেন শ্রেষ্ঠ, কথা কন মানুষ কি?
আরো জোরে বলেন মানুষ কি?
আরো জোরে বলেন মানুষ কি?
এই শ্রেষ্ঠ মানুষের তিনটা কাজ আছে, বলেন কয়টা?
এই শ্রেষ্ঠ মানুষের তিনটা কাজ আছে, বলেন কয়টা?
আরো জোরে বলেন কয়টা?
আরো জোরে বলেন কয়টা?
আল্লাহ কোরআনুল কারীমের শুরু দিয়া বলে সূরাতুল বাকারা, বাবারা কোরআনটা খুইলা একটু চুমা দিও, কোরআনটা খুইলা দুইটা চোখ দিয়া দেখো তুমি সূরা ফাতিহা পারো নামাজ পড়ো, সূরা ইখলাস কুলহু সূরা পারো নামাজ পড়ো, কিন্তু হতভাগা কপাল পুরা কোনোদিন কোরআনটা নিজের হাত দিয়া ধরতে পারি না।
আল্লাহ কোরআনুল কারীমের শুরু দিয়া বলে সূরাতুল বাকারা, বাবারা কোরআনটা খুইলা একটু চুমা দিও, কোরআনটা খুইলা দুইটা চোখ দিয়া দেখো, তুমি সূরা ফাতিহা পারো নামাজ পড়ো, সূরা ইখলাস কুলহু সূরা পারো নামাজ পড়ো, কিন্তু হতভাগা কপাল পোড়া কোনদিন কোরআনটা নিজের হাত দিয়া ধরতে পারি না।
এমন মানুষ এখানে আছে কিন্তু লজ্জায় বলে না আল্লাহর কোরআন কত পবিত্র।
এমন মানুষ এখানে আছে কিন্তু লজ্জায় বলে না আল্লাহর কোরআন কত পবিত্র।
কিয়ামতের ময়দানে আল্লাহর কোরআনের সামনে আর কোনো সুপারিশকারী দামি হবে না।
কিয়ামতের ময়দানে আল্লাহর কোরআনের সামনে আর কোনো সুপারিশকারী দামি হবে না।
আল্লাহর নবী কিতাবের ভিতরে বলে, হাদিসের মধ্যে বলে, কোরআন এমন একটা সুপারিশ, কিয়ামতের ময়দানে কোরআনওয়ালাকে সুপারিশ করার জন্যে আল্লাহর সাথে কথোপকথন ঝগড়া করবে।
আল্লাহর নবী কিতাবের ভিতরে বলে, হাদিসের মধ্যে বলে, কোরআন এমন একটা সুপারিশ, কিয়ামতের ময়দানে কোরআনওয়ালাকে সুপারিশ করার জন্য আল্লাহর সাথে কথোপকথন ঝগড়া করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে পাওয়ার দিবে, এই কোরআন মানুষকে নিয়ে জান্নাতে চইলা যাইবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে পাওয়ার দিবে, এই কোরআন মানুষকে নিয়ে জান্নাতে চলে যাইবে।
তাইলে বলেন, যারা হতভাগা কপাল পোড়া, কোনদিন এই হাত দিয়া কব আমার কোরআন ধরতে পারি নাই, কোনদিন এই হাত দিয়া যখন কোরআন ধরতে পারি নাই, ওয়াদা করেন আজকে কোরআনটা হাতে লইয়া বুকের মধ্যে নিয়া চুমা খাইয়া দুইটা চোখের পানি ফালাইয়া আল্লাহ রে বলবেন, আল্লাহ কোরআনটা পড়তেও পারি না, কোরআনটা পড়তেও পারি না।
তাইলে বলেন, যারা হতভাগা কপাল পোড়া, কোনদিন হাত দিয়া কব আমার কোরআন ধরতে পারি নাই, কোনদিন হাত দিয়া যখন কোরআন ধরতে পারি নাই, ওয়াদা করেন আজকে কোরআনটা হাতে লইয়া বুকের মধ্যে নিয়ে চুমা খাইয়া দুইটা চোখের পানি ফালাইয়া আল্লাহ রে বলবেন, আল্লাহ কোরআনটা পড়তেও পারি না, কোরআনটা পড়তেও পারি না।
আল্লাহ কোরআনের সুপারিশ যদি না থাকে তাইলে আমার মতো হতভাগা কপাল পোড়া কেউ থাকবে না।
আল্লাহ কোরআনের সুপারিশ যদি না থাকে তাইলে আমার মতো হতভাগা কপাল পোড়া কেউ থাকবে না।
আল্লাহ কোরআনের সুপারিশ মিলায়া দিও, বলেন আমিন।
আল্লাহ কোরআনের সুপারিশ মিলায় দিও, বলেন আমিন।
কোরআনটা খুলবেন বাবা, এরপরে সূরাতুল ফাতিহা, যেই সূরা ছাড়া কোনো নামাজ হয় না, তারপরেই প্রথম নাম্বার যেই সূরা, সূরাতুল বাকারার প্রথম দিক দিয়ে আল্লাহ বলতেছে হুদাল লিল মুত্তাকিন।
কোরআনটা খুলবেন বাবা, এরপরে সূরাতুল ফাতিহা, যেই সূরা ছাড়া কোনো নামাজ হয় না, তারপরেই প্রথম নাম্বার যেই সূরা, সূরাতুল বাকারার প্রথম দিক দিয়ে আল্লাহ বলতেছে হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে শ্রেষ্ঠ মানুষ কারা জানো?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে শ্রেষ্ঠ মানুষ কারা জানো?
হুদালিল মুত্তাকিন, মুত্তাকি যারা এরাই হলো শ্রেষ্ঠ।
হুদালিল মুত্তাকিন, মুত্তাকি যারা এরাই হলো শ্রেষ্ঠ।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এখন আমরা যদি বলি ভাই মুত্তাকি কারা?
এখন আমরা যদি বলি ভাই মুত্তাকি কারা?
আমি মুত্তাকি, আমি হাজি, আমি মুত্তাকি, আমি নামাজি, আমি মুত্তাকি, আমি পরহেজগার।
আমি মুত্তাকি, আমি হাজি, আমি মুত্তাকি, আমি নামাজি, আমি মুত্তাকি, আমি পরহেজগার।
বলেন এমন মানুষ কথা বলতে পারে না?
বলেন এমন মানুষ কথা বলতে পারে না, পারে না, আছে না নাই?
পারে না? আছে না নাই? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে মুত্তাকির একটা মাপ কাটি দিছে যে এই কাতারে থাকবা, যার ভিতরে তিনটা গুণ থাকবে ওই হবে মুত্তাকি, ওই হবে শ্রেষ্ঠ।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে মুত্তাকির একটা মাপ কাটি দিছে যে এই কাতারে থাকবা, যার ভিতরে তিনটা গুণ থাকবে ওই হবে মুত্তাকি, ওই হবে শ্রেষ্ঠ।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আসেন আমরা আয়াতের মধ্যে যাই।
আসেন আমরা আয়াতের মধ্যে যাই।
আল্লাহ বলতেছে শ্রেষ্ঠ মানুষের কাজ কয়টা?
আল্লাহ বলতেছে শ্রেষ্ঠ মানুষের কাজ কয়টা?
জুড়ে বলেন তিনটা।
জুড়ে বলেন।
শ্রেষ্ঠ মানুষের কাজ হলো তিনটা।
তিনটা। শ্রেষ্ঠ মানুষের কাজ হলো তিনটা।
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব।
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব।
আল্লাহ পাক রব্বুল আলামিন দেখা যায় না, গায়েবের প্রতি ঈমান আনা, আল্লাহকে মহাব্বত করা, আল্লাহকে ভালোবাসা, আল্লাহর প্রতি ঈমান আনা।
আল্লাহ পাক রব্বুল আলামিন দেখা যায় না, গায়েবের প্রতি ঈমান আনা, আল্লাহকে মহব্বত করা, আল্লাহকে ভালোবাসা, আল্লাহর প্রতি ঈমান আনা।
কিন্তু আল্লাহ বলতেছে আমাকে যদি পাইতে চাও, আমাকে যদি ভালোবাসতে চাও, কোরআনুল কারীমটা খুলো।
কিন্তু আল্লাহ বলতেছে আমাকে যদি পাইতে চাও, আমাকে যদি ভালোবাসতে চাও, কোরআনুল কারীমটা খুলো।
অন্য জায়গায় বলে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
অন্য জায়গায় বলে কুল ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ বলতেছে নবী আপনি বলে দেন, মানুষেরা যদি আমি আল্লাহকে পাইতে চাই, বলেন কাকে পাইতে চায়?
আল্লাহ বলতেছে নবী আপনি বলে দেন, মানুষেরা যদি আমি আল্লাহকে পাইতে চাই, বলেন কাকে পাইতে চায়?
আমি আল্লাহকে যদি পাইতে চাই, নবী আপনাকে যেন মহাব্বত করে, নবী আপনাকে যেন ভালোবাসে, নবী আপনার যেন অনুসরণ করে, আপনার সুন্নতকে যেন আঁকড়ে ধরে, তাহলে বান্দাদের দুইটা লাভ।
আমি আল্লাহকে যদি পাইতে চাই, নবী আপনাকে যেন মহব্বত করে, নবী আপনাকে যেন ভালোবাসে, নবী আপনার যেন অনুসরণ করে, আপনার সুন্নতকে যেন আঁকড়ে ধরে, তাহলে বান্দাদের দুইটা লাভ।
বলেন কয়টা লাভ?
বলেন কয়টা লাভ?
এই জায়গায় রাখলাম।
এই জায়গায় রাখলাম।
আল্লাহ বলছে মুমিন মুত্তাকিদের জন্য কাজ কয়টা?
আল্লাহ বলছে মুমিন মুত্তাকিদের জন্য কাজ কয়টা?
আল্লাহকে মনে প্রাণে বিশ্বাস করা।
আল্লাহকে মনে প্রাণে বিশ্বাস করা।
আমরা বিশ্বাস করি মুসলমান, এই জন্যে এই জায়গায় আসছি।
আমরা বিশ্বাস করি মুসলমান, এই জন্যে এই জায়গায় আসছি।
কথা কন ঠিক কিনা?
কথা বল ঠিক কিনা?
দুই নাম্বার মুমিনের কাজ হলো, দুই নাম্বার মুমিনের কাজ আল্লাহ বলে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া
দুই নাম্বার মুমিনের কাজ হলো, দুই নাম্বার মুমিনের কাজ আল্লাহ বলে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া
নামাজ কায়েম করা, নামাজ পড়া, নিজেও নামাজ পড়ো, অন্যকে নামাজের দাওয়াত দেও।
নামাজ কায়েম করা, নামাজ পড়া, নিজেও নামাজ পড়ো, অন্যকে নামাজের দাওয়াত দেও।
আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও, পরিবার পরিজনদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও, পরিবার পরিজনদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা বা সূরাতুল বাকারার প্রথম দিক দিয়া বলতেছে, তোমরা নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা বা সূরাতুল বাকারার প্রথম দিক দিয়ে বলতেছে, তোমরা নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো।
কিন্তু আল্লাহ আরেক আয়াতের মধ্যে সূরা মুদ্দাসসিরের মধ্যে বলতেছে, জান্নাতীরা যখন জান্নাতে যাবে, জাহান্নামী জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞেস করবে, মা সালাকাকুম ফি সাকার, জাহান্নামে কেন যাইতেছ, জাহান্নামে কেন যাইতেছ?
কিন্তু আল্লাহ আরেক আয়াতের মধ্যে সূরা মুদ্দাসসিরের মধ্যে বলতেছে, জান্নাতীরা যখন জান্নাতে যাবে, জাহান্নামী জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞেস করবে, মা সালাকাকুম ফি সাকার, জাহান্নামে কেন যাইতেছ, জাহান্নামে কেন যাইতেছ?
জাহান্নামীরা এইবার উত্তর দিয়া বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়ার মধ্যে নামাজি ছিলাম না, নামাজ পড়ি নাই, নামাজ পড়ি নাই, নামাজ পড়ি নাই।
জাহান্নামীরা এবার উত্তর দিয়া বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আমরা দুনিয়ার মধ্যে নামাজি ছিলাম না, নামাজ পড়ি নাই, নামাজ পড়ি নাই, নামাজ পড়ি নাই।
নামাজ না পড়ার জন্যে আজকে জাহান্নামে যাওয়া লাগে।
নামাজ না পড়ার জন্য আজকে জাহান্নামে যাওয়া লাগে।
তাহলে বলেন মুমিনদের কাজ কয়টা?
তাহলে বলেন মুমিনদের কাজ কয়টা?
শ্রেষ্ঠ মানুষের কাজ কয়টা?
শ্রেষ্ঠ মানুষের কাজ কয়টা?
তিনটা। এক নাম্বার ঈমান আনা, আল্লাহকে ভালোবাসা, নবীর তরিকা মাইনা।
তিনটা। এক নাম্বার ঈমান আনা, আল্লাহকে ভালোবাসা, নবীর তরিকা মাইনা।
বলেন কাকে ভালোবাসা?
বলেন কাকে ভালোবাসা?
আল্লাহকে পাওয়া, নবীর তরিকা অনুযায়ী নবীকে ভালোবাসা কাকে পাওয়া লাগবে?
আল্লাহকে পাওয়া, নবীর তরিকা অনুযায়ী নবীকে ভালোবাসা কাকে পাওয়া লাগবে?
আল্লাহকে পাওয়া লাগবে।
আল্লাহকে পাওয়া লাগবে।
আল্লাহ পাইলে নবী পাওয়া যায়, নবী পাইলে আল্লাহ পাওয়া যায়, আর আল্লাহ পাইলে গুনাহ এমনি মাফ হয়ে যায়।
আল্লাহ পাইলে নবী পাওয়া যায়, নবী পাইলে আল্লাহ পাওয়া যায়, আর আল্লাহ পাইলে গুনাহ এমনি মাফ হয়ে যায়।
তাহলে বলেন কাকে পাওয়া লাগবে?
তাহলে বলেন কাকে পাওয়া লাগবে?
আল্লাহকে পাওয়া লাগবে।
আল্লাহকে পাওয়া লাগবে।
কার মাধ্যমে?
কার মাধ্যমে?
নবীর মাধ্যমে পাওয়া লাগবে।
নবীর মাধ্যমে পাওয়া লাগবে।
দুই নাম্বার আমল হইল, আল্লাহ বলতেছে মুমিন নামাজ পড়ো।
দুই নাম্বার আমল হলো, আল্লাহ বলতেছে মুমিন নামাজ পড়ো।
আল্লাহ নবী যখন ওফাত হয়ে যায়, আজরাইল আইসা নবীর অনুমতি লইয়া বুকের মধ্যে যখন হাতটা রাখছে, আল্লাহর নবী ডাক দেয়া বলে, আজরাইল আমার এত ব্যথা হইতেছে কেন, আমি তো সহ্য করতে পারতেছি না।
আল্লাহ যখন ওফাত হয়ে যায়, আজরাইল আইসা নবীর অনুমতি লইয়া বুকের মধ্যে যখন হাতটা রাখছে, আল্লাহর নবী ডাক দেয়া বলে, আমার এত ব্যথা হইতেছে কেন, আমি তো সহ্য করতে পারতেছি না।
আজরাইল ডাক দেয়া বলে, হাবিব, ও আল্লাহর দোস্ত, আল্লাহ আমাকে অর্ডার দিছে তামাম পৃথিবীর সব চাইতে সহজ করে আসান করে আপনার জান বের করার জন্য।
আজরাইল ডাক দেয়া বলে, ও আল্লাহর দোস্ত, আল্লাহ আমাকে অর্ডার দিছে তামাম পৃথিবীর সবচাইতে সহজ করে আসান করে আপনার জান বের করার জন্য।
আমি যদি আজরাইল আপনাকে কষ্ট দেই তাহলে আমি আজরাইল ধ্বংস হয়ে যাব।
আমি যদি আজরাইল আপনাকে কষ্ট দেই তাহলে আমি আজরাইল ধ্বংস হয়ে যাব।
নবী আমার হাত আপনার সিনা মুবারকে রাখছি।
নবী আমার হাত আপনার সিনা মুবারকে রাখছি।
নবী বলল, আজরাইল, আমি নবীর যদি এত কষ্ট হয়, আমার গুনাহগার উম্মতের কি কথা হয়?
নবী বলল, আজরাইল, আমি নবীর যদি এত কষ্ট হয়, আমার গুনাহগার উম্মতের কি কথা হয়?
কথা কন ঠিক কিনা?
কথা বল ঠিক কিনা?
নবী তেষট্টি সাল জিন্দেগি কাঁদছে বলে উম্মতি এখনো কান্দে শুয়ে, জুরে কন্যা এখনো কান্দে শুয়ে।
নবী তেষট্টি সাল জিন্দেগি কাঁদছে বলে উম্মতি এখনো কান্দে শুয়ে, জুড়ে কন্যা এখনো কান্দে শুয়ে।
আমার দয়ালো নবী প্রেমের ছবি আর আসবে না।
আমার দয়ালো নবী প্রেমের ছবি আর আসবে না।
কথা কন, আমরা নবীর আশেক দাবি করি, কিন্তু নবীর কথা মানতে রাজি।
আমরা নবীর আশিক দাবি করি, কিন্তু নবীর কথা মানতে রাজি।
রাহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান।
উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান।
কথা কন।
কথা কন।
আরে আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান।
আরে আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান।
খারাপ লাগেনি মুসলমান?
খারাপ লাগেনি মুসলমান?
আর মাত্র কয়েক মিনিট কষ্ট দিমু, থাকবেন তো?
আর মাত্র কয়েক মিনিট কষ্ট দিমু, থাকবেন তো?
কারা কারা চলে যাবেন হাত তুলেন।
কারা কারা চলে যাবেন হাত তুলেন।
হ্যাঁ, যাইতে না তো?
হ্যাঁ, যাইতে না তো?
যাবেন না তো ইনশাল্লাহ।
যাবেন না তো ইনশাল্লাহ।
আর আমার বন্ধুরা আমার, মুমিনের তাইলে বলেন কয় কাজ?
আর আমার বন্ধুরা আমার, মুমিনের তাইলে বলেন কয় কাজ?
আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন বলে, আজরাইল রে, আমার যদি এত কষ্ট হয় আমার গুনাহগার উম্মতের কি হবে?
আল্লাহর নবী রাহমাতুল আলামিন বলে, আজরাইল রে, আমার যদি এত কষ্ট হয় আমার গুনাহগার উম্মতের কি হবে?
আজরাইল বলে, হাবিব একটু চিন্তা করবেন না, আপনার নেককার যারা, শ্রেষ্ঠ মানুষ যারা, তিন কাজ করবে যারা, এদেরকে আমি আলামি এদেরকে এমনভাবে জান বের করব, মার স্তনের মধ্যে বাচ্চা দুধ খাইলে যেমনে টের পায় না, আমি তাদেরকে এমনভাবে জান বের করব।
আজরাইল বলে, হাবিব একটু চিন্তা করবেন না, আপনার নেককার যারা, শ্রেষ্ঠ মানুষ যারা, তিন কাজ করবে যারা, এদেরকে আমি আলামি এদেরকে এমন ভাবে জান বের করব, মার স্তনের মধ্যে বাচ্চা দুধ খাইলে যেমনে টের পায় না, আমি তাদেরকে এমন ভাবে জান বের করবো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহর নবীর থেকে আমরা সুপারিশ পাইছি, নেককার পরহেজগার যারা, তাদের কাজ কয়টা?
তাহলে আল্লাহ নবীর থেকে আমরা সুপারিশ পাইছি, নেককার পরহেজগার যারা, তাদের কাজ কয়টা?
তিনটা।
তিনটা।
এক নাম্বার ঈমান, দুই নাম্বার নামাজ পড়া।
এক নাম্বার ঈমান, দুই নাম্বার নামাজ পড়া।
নামাজ না পড়লে কোথায় যাওয়া লাগবে?
নামাজ না পড়লে কোথায় যাওয়া লাগবে?
আল্লাহ বলছে, জাহান্নামীরা বইলা যাবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়ি নাই, এই জন্য আজকে কোথায় যাওয়া লাগতেছে?
আল্লাহ বলছে, জাহান্নামীরা বইলা যাবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়ি নাই, এই জন্য আজকে কোথায় যাওয়া লাগতেছে?
জাহান্নামে যাওয়া লাগতেছে।
জাহান্নামে যাওয়া লাগতেছে।
আল্লাহ বলেন মুমিনের তিন নাম্বার কাজ, মুমিনের তিন নাম্বার কাজ হলো ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আল্লাহ বলেন মুমিনের তিন নাম্বার কাজ, মুমিনের তিন নাম্বার কাজ হলো ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আল্লাহু আকবার। আল্লাহ বলতেছে, আমার দেওয়া রিজিক, আমার দেওয়া সম্পদ, আমার দেওয়া রিজিক থেকে তোমরা আমি আল্লাহর রাস্তায় খরচ করবা।
আল্লাহ বলতেছে, আমার দেওয়া রিজিক, আমার দেওয়া সম্পদ, আমার দেওয়া রিজিক থেকে তোমরা আমি আল্লাহর রাস্তায় খরচ করবা।
এটা হলো মুমিনের তিন নাম্বার আলামত।
এটা হলো মুমিনের তিন নাম্বার আলামত।
তিন নাম্বার আলামত, মুমিন যদি তিনটা কাজ করে তাহলে সে মুমিন।
তিন নাম্বার আলামত, মুমিন যদি তিনটা কাজ করে তাহলে সে মুমিন।
কোনো ব্যক্তি যদি তিনটা কাজ করে তাহলে সে মুমিন।
কোন ব্যক্তি যদি তিনটা কাজ করে তাহলে সে মুমিন।
আজকে যদি তিনটা কাজের মধ্যে না থাকি তাহলে মুমিনের খাতায় নাম লেখাইলাম না।
আজকে যদি তিনটা কাজের মধ্যে না থাকি তাহলে মুমিনের খাতায় নাম লেখাইলাম না।
আল্লাহ সূরা মুদ্দাসসিরের মধ্যে জানায় দেয়, জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার দুই নাম্বার কারণ হবে ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন।
আল্লাহ সূরা মুদ্দাসসিরের মধ্যে জানায় দেয়, জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার দুই নাম্বার কারণ হবে ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন।
আল্লাহর রাস্তায় খরচ করি নাই, নামাজ পড়ি নাই, আল্লাহর রাস্তায় খরচ করি নাই, এতিমদেরকে খাওয়াই নাই, মাদ্রাসা মসজিদে দান করি নাই, এই জন্য আজকে জাহান্নামে যাওয়া লাগে।
আল্লাহর রাস্তায় খরচ করি নাই, নামাজ পড়ি নাই, আল্লাহর রাস্তায় খরচ করি নাই, এতিমদেরকে খাওয়াই নাই, মাদ্রাসা মসজিদে দান করি নাই, এই জন্য আজকে জাহান্নামে যাওয়া লাগে।
তাহলে কোরআন সত্য না মিথ্যা?
তাহলে কোরআন সত্য না মিথ্যা?
আল্লাহ যে কোরআনের শুরু দিক দেয়া বললেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ বলছে তিনটা গুণ যাদের আছে তারা মুমিন, মুত্তাকি, পরহেজগার।
আল্লাহ যে কোরআনের শুরু দিক দিয়া বললেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলছে তিনটা গুণ যাদের আছে তারা মুমিন, মুত্তাকি, পরহেজগার।
বলেন তিনটা গুণ আমাদের মধ্যে আছে?
বলেন তিনটা গুণ আমাদের মধ্যে আছে?
হাতটা তুলে দেখান আছে?
হাতটা তুলে দেখান আছে?
যদি এখন পরীক্ষা করি তাহলে পাস করতে পারবো তো ইনশাআল্লাহ।
যদি এখন পরীক্ষা করি তাহলে পাস করতে পারবো তো ইনশাআল্লাহ।
আল্লাহর নবী সাহাবীদেরকে ডাক দেয়া বলে, সাহাবীরা দিনের জন্য কিছু দান করো।
আল্লাহর নবী সাহাবীদেরকে ডাক দেয়া বলে, সাহাবীরা দ্বীনের জন্য কিছু দান করো।
নবীর সাহাবী হযরত উসমান দৌড়াইয়া বাড়িতে যায়, নবীর সাহাবী হযরতে আম উমর বাড়ির দিকে দৌড়াইয়া যায়, নবীর সাহাবী হযরত আবু বকর
নবীর সাহাবী হযরত উসমান দৌড়াইয়া বাড়িতে যায়, নবীর সাহাবী হযরতে উমর বাড়ির দিকে দৌড়াইয়া যায়, নবীর সাহাবী হযরত আবু বকর
দুই চোখের পানিগুলি ছেড়ে দিয়া কান্দে আর বলে, আজকে বুঝি আমার তেমন কিছু নাই, আজকে নবীকে খুশি করতে পারবো না, ইসলামের জন্য মনে হয় কুরবানি করতে পারবো না।
দুই চোখের পানিগুলি ছেড়ে দিয়া কান্দে আর বলে, আজকে বুঝি আমার তেমন কিছু নাই, আজকে নবীকে খুশি করতে পারবো না, ইসলামের জন্য মনে হয় কুরবানি করতে পারবো না।
যেই মাত্র এই কথা বলছে হযরত ওমর মনে মনে খুশি হইয়া বাড়িতে যাইয়া নিজের সম্পদ থেকে পঞ্চাশ পার্সেন্ট অর্থাৎ অর্ধেক অর্ধেক সম্পদ বাড়িতে রেখা অর্ধেক সম্পদ নবীর জন্য নিয়ে আসছে।
যেই মাত্র এই কথা বলছে হযরত ওমর মনে মনে খুশি হইয়া বাড়িতে যাইয়া নিজের সম্পদ থেকে পঞ্চাশ পার্সেন্ট অর্থাৎ অর্ধেক অর্ধেক সম্পদ বাড়িতে রেখা অর্ধেক সম্পদ নবীর জন্য নিয়ে আসছে।
হযরত উসমান তার সম্পদের চার ভাগের এক ভাগ নবীর কাছে আইনা জমা দিছে।
হযরত উসমান তার সম্পদের চার ভাগের এক ভাগ নবীর কাছে আইনা জমা দিছে।
আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর ছোট্ট একটা টুপলা বাড়িতে যাইয়া এক পা পিছা এক পা আগায়, সামনে যাইয়া বাড়িতে যাই স্ত্রীকে বলে, স্ত্রী আমার বাড়িতে যা আছে মাথায় উঠাইয়া দাও।
আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর ছোট্ট একটা টুকলা বাড়িতে যাইয়া এক পা পিছায় এক পা আগায়, সামনে যাইয়া বাড়িতে যাই স্ত্রীকে বলে, আমার বাড়িতে যা আছে মাথায় উঠাইয়া দাও।
দয়ার নবী আজকে বলছে নবীকে কেমন ভালোবাসে, নবীকে জীবন দেয়া ভালোবাসে, নিজের সব সম্পদ নবীর কাছে হাজির।
দয়ার নবী আজকে বলছে নবীকে কেমন ভালোবাসে, নবীকে জীবন দেয়া ভালোবাসে, নিজের সব সম্পদ নবীর কাছে হাজির।
নবী বলে, আ আবু বকর তুমি বাড়িতে কি রাইখা আসছো?
নবী বলে, আবু বকর তুমি বাড়িতে কি রাইখা আসছো?
বলে, আমি আমার আল্লাহ আর আল্লাহর রসুলকে বাড়িতে রাখছি।
বলে, আমি আমার আল্লাহ আর আল্লাহর রাসূলকে বাড়িতে রাখছি।
সুবহানাল্লাহ। আজ না হই কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবা চেয়ে গো তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবা চেয়ে গো।
আজ না হই কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবা চেয়ে গো তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবা চেয়ে গো।
এখন যার জীবন আছে নাক দিয়া নিঃশ্বাস ছাড়ো, চক্ষুটা দিয়া দেখতে পারো তার দাম আছে।
এখন যার জীবন আছে নাক দিয়া নিঃশ্বাস ছাড়ো, চক্ষুটা দিয়া দেখতে পারো তার দাম আছে।
নাকটা বন্ধ হয়ে গেলে, প্রাণ পাখিটা উইরা গেলে, চক্ষুটা বন্ধ হয়ে গেলে দুনিয়ায় তোমার দাম নাই।
নাকটা বন্ধ হয়ে গেলে, প্রাণ পাখিটা উইরা গেলে, চক্ষুটা বন্ধ হয়ে গেলে দুনিয়ায় তোমার দাম নাই।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
তাহলে নবীকে সবাই যদি ভালোবাসে, একজন ব্যক্তি দরকার যে নিজের মন থেকে জীবন থেকে নিজের আল্লাহ যেরকম আপনাকে তৌফিক দিছে এমন তৌফিক কোরআন পড়তে পারি নাই, মা বাবা দুনিয়ায় নাই, সম্পদ ছিল না, এখন সম্পদওয়ালা হইছি।
তাহলে নবীকে সবাই যদি ভালোবাসে, একজন ব্যক্তি দরকার যে নিজের মন থেকে জীবন থেকে নিজের আল্লাহ যেরকম আপনাকে তৌফিক দিছে এমন তৌফিক কোরআন পড়তে পারি নাই, মা বাবা দুনিয়ায় নাই, সম্পদ ছিল না, এখন সম্পদওয়ালা হয়েছি।
নবীর সাহাবীরা যদি নবীকে ভালোবাসা, দিনকে ভালোবাসা, দিনের জন্য কুরবানি করতে পারে, তাহলে আমাদেরও কুরবানি করার দরকার আছে না নাই?
নবীর সাহাবীরা যদি নবীকে ভালোবাসা, দিনকে ভালোবাসা, দিনের জন্য কুরবানি করতে পারে, তাহলে আমাদের কুরবানি করার দরকার আছে না নাই?
নবীর যদি সুপারিশ পাইতে চাও তাহলে মাদ্রাসায় থাকতে হবে।
নবীর যদি সুপারিশ পাইতে চাও তাহলে মাদ্রাসায় থাকতে হবে।
আমার আগের বক্তা বলে গেছে, দুনিয়াতে তুমি যার সাথে মহাব্বত করবা তার সাথেই আল্লাহ তাআলা তোমাকে হাসন নাসর করাইবে।
আমার আগের বক্তা বলে গেছে, দুনিয়াতে তুমি যার সাথে মহব্বত করবা তার সাথেই আল্লাহ তাআলা তোমাকে হাসর নাসর করাইবে।
যাকে ভালোবাসবা, যাকে পছন্দ করবা, যদি ইসলামকে ভালোবাসো, ইসলামকে মহাব্বত করো, তাহলে ইসলামের সাথে, ইমানের সাথে, আমলের সাথে, মাদ্রাসা মসজিদের সাথে আল্লাহ তোমাদেরকে হাসর নাসর করাইবে।
যাকে ভালোবাসবা, যাকে পছন্দ করবা, যদি ইসলামকে ভালোবাসো, ইসলামকে মহব্বত করো, তাহলে ইসলামের সাথে, ইমানের সাথে, আমলের সাথে, মাদ্রাসা মসজিদের সাথে আল্লাহ তোমাদেরকে হাসর নাসর করাইবে।
আল্লাহর নবীকে কেমন ভালোবাসছে।
আল্লাহ নবীকে কেমন ভালোবাসে।
হযরতে হানজালা বাসর ঘর থেকে বের হইছে, শুনছে নবী নাই, নবী নাই, উহুদের প্রান্তরে নবী নাই, নবী দুনিয়ায় নাই।
হযরত হানজালা বাসর ঘর থেকে বের হইছে, নবী নাই, নবী নাই, উহুদের প্রান্তরে নবী নাই, নবী দুনিয়ায় নাই।
স্ত্রীকে বলে, প্রাণীর স্ত্রী, চেহারাটা ভালো করে দেখতে পারি নাই, তলোয়ারটা দে রে।
স্ত্রীকে বলে, প্রাণীর স্ত্রী, চেহারাটা ভালো করে দেখতে পারি নাই, তলোয়ারটা দে রে।
আমার নবী বলে দুনিয়ায় নাই, আমি হানজালা দুনিয়ায় থেকে কি করব।
আমার নবী বলে দুনিয়ায় নাই, আমি হানজালা দুনিয়ায় থেকে কি করব?
ইমানটা কেমন ছিল, নবীর পাগল কেমন ছিল, ইমান দিয়া দিছে, আ ইমান দেয় নাই, জীবন দিয়া দিছে।
ইমানটা কেমন ছিল, নবীর পাগল কেমন ছিল, ইমান দিয়া দিছে, আ ইমান দেয় নাই, জীবন দিয়া দিছে।
কাফেরদের সামনে মারা গেছে, ফরজ গোসলটাও করে নাই।
কাফেরদের সামনে মারা গেছে, ফরজ গোসলটাও করে নাই।
আল্লাহ নবীর কাছে স্ত্রী যায় বলে, হানজালার লাশ গোসল ছাড়া মাটি দিয়েন না।
আল্লাহ নবীর কাছে স্ত্রী যায় বলে, হানজালার লাশ গোসল ছাড়া মাটি দিয়েন না।
বলে কেন?
বলে কেন?
বলে সে তো ফরজ গোসল করে নাই।
বলে সে তো ফরজ গোসল করে নাই।
নবী খুঁজে হানজালার লাশ নাই।
নবী খুঁজে হানজালার লাশ নাই।
জিবরাইল আলাইহিস কানে কানে বলে, হুজুর, ও হাবিব, আল্লাহর দোস্ত, আল্লাহর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার হানজালাকে জান্নাতের পানি দিয়া, হাউজে কাউসারের পানি দিয়া, ফেরেশতা দিয়া গোসলের ব্যবস্থা করে।
জিবরাইল আইসার কানে কানে বলে, হুজুর, ও হাবিব, আল্লাহর দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার হানজালাকে জান্নাতের পানি দিয়া, হাউজে কাউসারের পানি দিয়া, ফেরেশতা দিয়া গোসলের ব্যবস্থা করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে যদি ঈমান পাওয়া লাগে, ঈমান যদি পাওয়ার পাইতে পাও, ঈমানের যদি পাওয়ার থাকে, ঈমানের যদি পাওয়ার থাকে, তাহলে সাহাবীদের ঈমান আমাদের আনা লাগবে, সাহাবীদের কর্ম করা লাগবে, তাহলে কিয়ামতের ময়দানে সাহাবীদের কাতারে দাঁড়াইতে পারবো।
তাহলে যদি ঈমান পাওয়া লাগে, ঈমান যদি পাওয়ার পাইতে পাও, ঈমানের যদি পাওয়ার থাকে, ঈমানের যদি পাওয়ার থাকে, তাহলে সাহাবীদের ঈমান আমাদের আনা লাগবে, সাহাবীদের কর্ম করা লাগবে, তাহলে কিয়ামতের ময়দানে সাহাবীদের কাতারে দাঁড়াইতে পারবো।
কথা কন।
কথা।